আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাগানে আগের একটা ভিডিওতে দেখছিলেন হয়তো যে মানে গাছের পাতা হলুদ হয়ে গেছিল, তারপরে স্প্রে করে দিছি, সারও দিয়ে দিছি, স্টিল এমিস্টার টপ দিয়ে স্প্রে করা হয়েছে, প্রত্যেকটা গাছ স্প্রে করা হয়েছে। স্প্রে করার পরে গাছের অবস্থা বেশ ভালোই। গাছের গোড়ায় ছোট ছোট চারা উঠতেছে। এরপরে যখন কি করা হবে তখন আবার মানে গাছের গোড়ায় মাটি দিয়ে একটু উঁচু করে দিতে হবে। তারপরেও আরেকবার, এখনই না, আর কিছুদিন পরে বাগান পরিষ্কার করে দিতে হবে, ঘাসগুলো টেনে দিতে হবে আর কি। যেহেতু এই বাগানে গাছ স্প্রে করা হয় সেজন্য আর দানাদার দেই না, কিন্তু আমার যে আরেকটা বাগান আছে সাগরকলা বাগান, ওইটাতে দানাদার দেই। এইদিকে একটু উঁচা ওই দিকের তুলনায়, এই দিকের গাছ বেশি ভালো হয়েছে ওই দিকের চাইতে। প্রায় গাছেই নতুন পাতা ছাড়তেছে। কিন্তু রোপণের সময় যখন গাছগুলো রোপণ করছিলাম তখন গর্তে চুন দিছিলাম, আর কিছু স্প্রে আছে ওগুলো দিয়া তারপরে মানে গাছগুলো ভিজাইয়া তারপরে রোপণ করা হয়েছিল, চারাগুলো ভিজাই আর কি।
গাছগুলো যখন আরও বড় হবে, মানে বাগানে ছায়া পড়লে ঘাস কম উঠবে, তখন বাগানটা টেনে দিতে হবে বা ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে আর কি। তবে যেটা বলতেছিলাম, মানে স্প্রে করার পরে পাতা হলুদ হওয়ার যে ইয়াটা ছিল এটা এখন নাই। এখন বাগানের অবস্থা বেশ ভালোই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।